নাস্তা খাইবা?
আমি চিনি পরোটা দিয়ে নাস্তা খামু।
দাও, খায় দেখো পরোটা মজা হয়েছে নি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকালে দেরিতে উঠছি, ছেলের আজকে অফিসে যায় না, যেহেতু ছোটো ছেলে অসুস্থ, কয়েকদিন যাতে অফিসে যায় না, আর বড় ছেলে অফিসে যায়, আজকে ওর বন্ধের দিন যাইব না। তো ছেলের অফিসে যায় নাই বলে ঘুমাই গেছিলাম, হাবিবার স্কুলে পাঠাইতে পারি নাই। তো দেরি করে উঠছি ঘুম থেকে, প্রায় 11:30 বাজে ঘুম থেকে উঠছি। ওইটাই নাস্তা টাস্তার আয়োজন করেছে। আর হাবিবা দাঁত ব্রাশ করতেছে, ওই আয়নাতে লাগুর পায় না দেখে এখন মোড়া দিয়া আয়নার সামনে দেখেন নিয়ে নিছে। তো এই ছেলেরা সবাই ঘুমাইতেছে, আমি এখানে নাস্তার আয়োজন করতেছি। আর ও ব্রাশ করতেছে, বলতেছে আম্মু আমার তাহলে ডাক দিলে আমি আর একটু ঘুমাইতাম, যেহেতু আজকে স্কুলে যাই নাই। আর স্কুলে না যাওয়ার কারণে কিন্তু অনেক মন খারাপ, স্কুলে যাইতে পারে নাই দেখা। তো আমি বলতেছি আজকে যাইতে পারো না, সমস্যা নেই। আর আমি ভাবতেছি প্রত্যেক মঙ্গলবারে তোমার পাঠাবো না, আমি প্রত্যেক মঙ্গলবারে তোমার ভাইয়া যেহেতু বন্ধ আমি ঘুমামো। তো বলতেছে যে না, আমার তুমি ডাইকা স্কুলে পাঠাই দিয়া তুমি বাসায় এসে ঘুমাইও, তোমার সমস্যা নেই। কিন্তু আমার স্কুলে যাওয়ার অনেক আগ্রহ মাশাআল্লাহ। এদিকে আটা আমি গুলাইয়া পরে আমি এই আলু ভাজি করতেছি। ওরা আলু ভাজি দিয়া নাস্তা খাইবো, আলু ভাজি, ডিম পোস্ট এগুলো দিয়া খায়, ছাড়া খায় না ছেলে বা ছেলের বাবারা বাবা। আর আমি আর হাবিবা চা দিয়া নাস্তা খাই, চা খাই সকালবেলা, হাবিবার আর আমার চা হইলেই হয়। আর এখন যেহেতু শীতকাল চলে এসছে, এখন হাবিবা আর আমি সকালবেলা দুধ চা দিয়া পরোটা দিয়া খামো, আর বিকেলবেলা দেখা যায় কি রং চা খাওয়া পড়বো, কারণ আমার ঠান্ডা প্রচুর সমস্যা হয়ে থাকে। এখনও যে বয়স দিতেছে আমার ঠান্ডা প্রচুর ঠান্ডা লেগে রয়েছে, গলা ব্যথা।
নাস্তা খাইবা?
আমি চিনি পরোটা দিয়ে নাস্তা খামু।
চিনি পরোটা খাইবা আজকে?
হ্যাঁ।
হয়, হাবিবা যেদিন বাসায় থাকবো আর খালি চিনি পরোটা খেতে চায়। চিনি বেশি খেলে কিরমির হয়, আর চিনি বেশি খাওয়া ভালো না।
আর এদিকে আমি পরোটা বেছে নিতেছি। তো সবাই পরোটা খায় না, আমার ছোট ছেলে বেশিরভাগ আলু ভাজি হইলেও রুটি খায়, ওই পরোটা কম খায়, ওর গ্যাস্ট্রিকের সমস্যা। তো এখানে দুইটা ডিম পোস্ট করে নিতেছি একসাথেই, বড় ছেলে আর ছোট ছেলের জন্য। আর আলু ভাজি আর ডিম পোস্ট দুটোটা একসাথেই খায়। আর আমার ছোট ছেলে বেশিরভাগ রুটি পছন্দ করে, পরোটা কম পছন্দ করে। পরোটা হাবিবা আর আমি।
দাও, খায় দেখো পরোটা মজা হয়েছে নি? মজা হয়েছে? হ্যাঁ, মন খারাপ কে? স্কুলে নিতে পারি নি দেখা? স্কুল যেদিন আর ভাইয়াকে বন্ধ থাকে এদিন আমারও ঘুম আর ভাঙে না, ঘুমাই জায়গা। তো আর স্কুলে নিতে পারি না, স্কুলে সময় গেছিল গা, এই কারণে মন খারাপ যে করে রাখছে। মানে স্কুলে বন্ধ দিলেই মন খারাপ করে থাকে, পড়াও বন্ধ দিতে চায় না মাশাআল্লাহ। হাবিবা স্কুল বা পড়ায় দুটোটাই আগ্রহ অনেক, বন্ধ দিতে চায় না। ওই মাঝে মধ্যে যখন বেড়াইতে যায় তখন আবার মানে স্কুল আর পড়ার কথা মন থাকে না, তখন কতক্ষণে খালামুনির বাসায় বেড়াইতে যাইব। খালামুনির লেগা টান কম, ওই টানটা বেশি হয়েছিল রাইসামুনি আর হলো নুপুরাপু না, আর রাইসা মুনি নুপুরাপুরে এমনও কয় যে তুমি নুপুরাপুর জামাই লগে, নুপুরাপুরে কয় শুইতে না, আরে কয় আমার লগে তুমি শুইবা, তুমি তোমার জামাই লগে শৌকে। এত পাগল খালাতো বোনের লেগা। আর দুইটা বইনই তো তোমরা, একটা বইন তোমার নুপুরাপু আর তুমি তোমার নুপুরাপুর বইন না?
আরে তুই তাবাসসুম মিঠি কেডা?
ওটি তো তোমার বোন সবাই, কিন্তু তুমি তো বেশি আপন ভাবো তোমার নুপুরাপুরে। আর মনটা খুশি লাগতাছে নুপুরাপুর কথা কারণে? হ্যাঁ, আচ্ছা খাও। খেলবো তো, আমার বাসায় থাকতে খেলার নেশা ওঠে না, আর স্কুলে গেলে স্কুল তাই লগে লগে চিৎকার করে যে আমি খেলবো। আর এই যে হাবিবা খাইতেছে, আমিও চা নিছি। আর এখন যেহেতু শীতের দিন আয়া পড়ছে, আমার শীতের দিন এলে প্রত্যেক দিনে মানে ঠান্ডা লেগে থাকে, গলার সমস্যা হয়। চা যে কোনো একবেলা রং চা খাবো, মানে সকালে হোক বা সন্ধ্যার পরে হোক, যে কোনো একবেলা রং চা খাবো। দুই বেলায় আমি দুধ চা খাই, কিন্তু রং চা খাওয়ার লেগে হাবিবার বাবা আমার অনেক বকে যে দুধ চা খাও, দুধ চা কম খাও, রং চা খাও, রং চা খেলে ভালো থাকে মানুষের, রং চা উপকার। তো শীতের দিনে একবেলা, যে কোনো একবেলা রং চা খাই, সকালে বা বিকালে। খাও, মজা লাগতেছে? শর্টকাটে রান্নাই রান্নু। আজকে দুই পদে ভর্তা বানাবো, ছেলেরা যেহেতু অফিসে গেলে ভর্তা খেতে পারে না, রুইবা ভর্তা বানাবো, কাঁচকলার ভর্তা, ডাইল রান্না করবো আর একটা ছোটোখাটো কিছু রান্না করবো, আর বাকিটা বিকালে রান্না করবো। দুপুরবেলা আজকে ভর্তা বাড়তি বানাবো। খাওয়া শেষ করে, নাস্তা শেষ করে রান্না বসাই দিই। দুষ্টামি করো না, খাও। সারাক্ষণ এই যে আমি যতক্ষণ কোচিং এর সময় না হইব ততক্ষণ এই যে শিনচ্যান দেখবো, খালি শিনচ্যান। কার্টুনের ভিতরে শিনচ্যানই কার্টুন অনেক পছন্দ, আর ইউটিউবার রাকিবরে অনেক পছন্দ করে। পানি দেওয়া হয় নাই, যেহেতু সকালে ঘুমের থেকে উঠি নাই। গাছটি রোদ্রে শুকায় গেছে, একটু পানি দিতেছি। বুয়াও আইসা পড়ছে আজকে তাড়াতাড়ি। খালাই আবার এখন শুধু ঘর মুছে দেখা তাড়াতাড়ি আয়া পড়ে। তাড়াতাড়ি বলতে 12টা বাজে আহে। পানি দিতেছি, এটা বারান্দা আবার মুছবো, এখানটা পানি টানি পড়ে। গাছটা তো ফুল ধরতেছে না, এত ফুল ধরতো গাছটা, তো অনেক ফুল ধরতো, এখন ফুল ধরতেছে না। দুটোটা গাছই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। আমি অন্য কোনো গাছ বুনি নাই, শুধু ফুলের গাছ, পাথরকুচি আর হচ্ছে অ্যালোভেরা।
আর এই কাঁচকলা আর যে লুইবা বাইর করে নিছি, এগুলা দিয়ে ভর্তা বানামু। আর বড় ছেলে বলতেছে আম্মু
পাপান গেছে গা, আমি আর ওনার টিভি দেখতাছি, আমি হলো চেয়ারে বইয়া দেখতাছিলাম, আর ওনার সোফাত বইয়া শুয়া শুয়া দেখতাছে, দেখতে দেখতে ঘুমাই গেছে। কারণ হলো ওনার তো ক্রাইম পেট্রোল দেখে, আর আমি দেখতাছিলাম এই যে স্বপ্ন ডানা, আর এটা ওনার ভাল লাগে না, এই কারণে করছে কি ঘুমাই গেছে। আবার একটা খেতাই না উপরে দিয়ে দিছি, যেহেতু মশা যদি কামড়ায়। কিন্তু একটা চাদরও ভাঁজ করি নাই, খালি ড্রয়ার এইভাবে রাখছি। আর এই ড্রয়ারটাতে আমি চাদর রাখি, সব চাদর টাদর এই ড্রয়ারে রাখি বেশিরভাগ। চাদর আপনার বেশিরভাগ এই যে কাভার সহ এভাবে রেখে দিলে চাদরগুলো খুঁজতে আর কষ্ট হয় না। যেভাবে চাদরগুলো ভাঁজ করতেছি, ভাঁজ করে ড্রয়ারে রাখবো। এইভাবে চাদরগুলো আমি একসাথে নিয়ে সব চাদর এইভাবে রাখি। আমার একটা ড্রয়ার শুধু আলাদা, শুধু চাদরের জন্য। এখানে আমার চাদর আরো দুইটা বাইরে আছে, ধোয়া হয় নাই। আর অনেক চাদর আমি বেশিরভাগ একটু হালকা পুরান হইলে আমি কারোর না কারো দিয়ে দিই, কারণ একটু হালকা দাগ টাগ হইলে।